নমস্কার আপনাদিকে সবাইকে। আপনারা দেখতে পাচ্ছেন এখন দুর্গাপুর উর্বশী, উর্বশীতে দুর্গাপুজো হচ্ছে। দুর্গাপুজোর প্যান্ডেলের কাজ এখন চলছে। প্যান্ডেলের পুজোর প্রস্তুতি বেশ ভালো রকম চলছে। এখন কাজ করছে সবাই দেখছি। আর এই যে দেখুন সবাই কাজ করছে প্যান্ডেলের কাজ এখন বেশ চলছে। এবছরের থিম হচ্ছে এক টুকরো রাজস্থান। এই উর্বশীতে সবাই আসবেন, ঠাকুর দর্শন করবেন, পুজো দেখবেন, মণ্ডপ দেখবেন। খুব সুন্দর এক টুকরো রাজস্থান থিম হয়েছে এবছর। খুব সুন্দর দেখুন বানাচ্ছে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে।